হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। শম্পাস ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আজ বাড়িতে মুড়িঘণ্ট বানানো হচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে মুড়িঘণ্ট বানাই। তো প্রথমে দেখো দুটো মাছের মাথা ভালো করে ভেজে নিয়েছি। তারপরে আলুগুলো ছোটো ছোটো করে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ভেজে রেখেছি। আর মিক্সিতে বাটবো বলে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। আর কড়াইতে তেল গরম করে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ, টমেটো একসাথে দিয়ে ভালো করে নাড়াচাড়া দেওয়ার পর মশলার পেস্টটা দিয়ে সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ সব দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমাদের প্রায় কষানো হয়ে গিয়েছে। তারপরে সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর আমি ভাজা আলুগুলো দিয়ে দেব। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তো ভালো করে আলুগুলো দেখো নাড়াচাড়া করে নিচ্ছি। তো এরপর মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দেব, যাতে একটু ভালো করে সেদ্ধ হয় আর মশলাগুলো মাছের মাথার মধ্যে গিয়ে ভালো করে রান্নাটা হয়। তো দেখো মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে দেখো আসল যে মুড়িঘণ্টর, এটা কিছুটা গোবিন্দভোগ চাল আমি ধুয়ে পরিষ্কার করে ওর মধ্যে দিয়ে দেব, যাতে আলু, মাছের মাথা আর ওই চালটা সেদ্ধ হয়ে যায়। মুড়িঘণ্টর স্পেশাল কিন্তু গোবিন্দভোগ চালটা, ওটা না দিলে মুড়িঘণ্ট ভালো হবে না। তো তারপরে দেখো নাড়াচাড়া করার পর জল দিয়ে আমি 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেব। তারপরে দেখো আমাদের মুড়িঘণ্ট প্রায় রেডি হয়ে এসেছে। তো ভালো করে দেখো ফুটছে। তো এবারে আমি মাথাগুলো একটু ভেঙে ভেঙে দেব। তো সবকটা মাথা ভেঙে দেওয়ার পর তোমরা কে কে মাছের রেসিপি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো মাছের থেকে বেশি চিকেন খেতেই পছন্দ করি, তাও মাছটাও যে খাই না এমন নয়, খাই। তো এইভাবে দেখো মাছের মাথাগুলো ভেঙে ভেঙে নিলাম। আর দেখো চালটাও কতটা সেদ্ধ হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো একটু শক্ত শক্ত থাকলে চালটা বেশ ভালো লাগে খেতে। তো প্রায় আমাদের হয়েই এসেছে মুড়িঘণ্টটা। তো দেখো দেখতেও খুব সুন্দর হয়েছে। তো বলি ভিডিওটা কিন্তু আগের দিনের, আমি ভয়েসটা পরে দিচ্ছি। আজ শনিবার, আজ আমরা নিরামিষ খাই।
তো ভিডিওটা কিন্তু আগের দিনের, তাই তোমাদের বলে দিলাম। তো খেতেও খুব টেস্টি হয়েছিল, তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। তো তারপর দেখো আমাদের মুড়িঘণ্ট প্রায় রেডি হয়ে গিয়েছে, চালটাও দেখালাম। তো একটুখানি দেখো, আমি যেহেতু নিজেই ক্যামেরাটা ধরে ভিডিও করি সেই কারণে সেইভাবে ভালো করে দেখাতে পারি না, তো নিজেই তাই দেখাচ্ছিলাম একটুখানি ঘুরে যখন রান্নাটা প্রায় হয়েই এসেছিলো। তো লাস্টে আমি দেখো এর মধ্যে একটুখানি ঘি আর গরম মশলা দিয়ে লাবিয়ে নেব, আর আমাদের মুড়িঘণ্ট রেডি হয়ে যাবে। তো দেখো আমি এইভাবে মুড়িঘণ্ট তো বানাই, তোমরা কে কীভাবে বানাও অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আবার অন্য ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার ভিডিওটা এই পর্যন্তই, টাটা।
মা বললো একটা খাওয়ার জিনিস।